যারা অনার্স জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির জন্য গাইড খুঁজতেছো তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হতে যাচ্ছে। বন্ধুরা, তোমরা যারা Deshko Learning Tech এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দাও, কেননা সকল লেখাপড়া বিষয়ক এবং টেকনোলজির সব খুঁটিনাটি বিষয় জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার জন্য তুমি পড়তে পারো দিগদর্শনের এই বইগুলো। প্রথমে বিজ্ঞান শাখার বইটি নিয়ে বলি। এই বইয়ে তুমি আট হাজার প্লাস এমসিকিউ পাচ্ছ এবং বাংলা, ইংরেজি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, সাধারণ জ্ঞান, বাংলাদেশ আন্তর্জাতিক পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, প্রত্যেকটা বিষয়ের উপরে তুমি এখানে এমসিকিউ তার সাথে সলিউশন পাচ্ছ। সম্পূর্ণ নতুন ও সর্বশেষ সংরক্ষণ, স্বল্প সময়ের ভর্তি পরীক্ষা প্রস্তুতির জন্য রচিত আট হাজার প্লাস এমসিকিউ। এবং তুমি এই বইটিতে পাচ্ছ বিগত যে বছরগুলোর যে সাজেশন ছিল সেই সাজেশন তুমি এই বইতে পেয়ে যাচ্ছ। তুমি এই বইটির সাথে যদি একটি প্রশ্ন ব্যাংক কিনে নাও, প্রশ্ন ব্যাংকটি এখানে প্রত্যেকটা সাবজেক্টের এমসিকিউ এবং তার সলিউশন পাচ্ছ, তার সাথে প্রত্যেকটা বইয়ের মধ্যে তথ্যকণিকা রয়েছে, যে কোনো টপিকের উপরে তথ্যকণিকা আছে। তুমি যদি একটি সহায়িকা কিনে নাও এবং একটি প্রশ্ন ব্যাংক কিনে নাও, তো তুমি সহায়িকার উপরে প্রিপারেশন নিবা আর প্রশ্ন ব্যাংকের উপরে এক্সাম দিবা, দেখবা যে তোমার প্রিপারেশনটা অনেক বেস্ট হবে। হ্যাঁ, তোমার এক্সামটাও অনেক তোমার মনের মতো হবে, আশাবাদী হবা। সো আমি মনে করি এই বইগুলো তোমরা নিতে পারো। এরপরে আসি মানবিক মানবিক বিভাগের জন্য। মানবিক বিভাগের এখানে আট হাজার প্লাস এমসিকিউ এবং তোমরা বাংলা, ইংরেজি, তথ্য যোগাযোগ প্রযুক্তি, সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়, অর্থনীতি, পৌরনীতি, সুশাসন, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামী ইতিহাস, সংস্কৃতি, যুক্তিবিদ্যা, ইসলামী শিক্ষা, ভূগোল, কৃষি শিক্ষা, মনোবিজ্ঞান, গ্রন্থ, অর্থনীতি, গণিত, হ্যাঁ এই মানবিক বিষয় তো সাবজেক্ট অনেক, প্রত্যেকটা সাবজেক্টে তুমি এখানে পাচ্ছ। এরপরে ব্যবসা শাখার জন্য আসি। ব্যবসা শাখায় তুমি সেম, ব্যবসা শাখায় এখানে তুমি পাচ্ছ প্রায় আট হাজার প্লাস এমসিকিউ এবং তার প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্টের উপরে তুমি পাচ্ছ হচ্ছে এমসিকিউ, তার সাথে সলিউশন পাচ্ছ, ব্যাখ্যা, প্রত্যেকটা বইয়ের মধ্যে তথ্যকণিকা রয়েছে, যে কোনো টপিকের উপরে তথ্যকণিকা আছে। প্রত্যেকটা গ্রুপ মানবিক, ব্যবসা, বিজ্ঞান, প্রত্যেকটা বিভাগেরই তুমি যদি একটা হচ্ছে সহায়িকা কেনো এবং একটা প্রশ্ন ব্যাংক কিনে নাও তো তোমার জন্য বেস্ট হবে, কেননা তুমি সহায়িকা কিনে তারপরে প্রিপারেশন নিবা এবং প্রশ্ন ব্যাংকের উপরে তুমি এক্সাম দিবা। তো আশা করি তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ ভালো হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারো।